কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা চাইলে কিন্তু এভাবে আচার করে নিতে পারেন। তো আমি আজকে এখানে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি। তো কিভাবে আমি আচারটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন দেখা যাক আমি আচারটা কিভাবে করেছি। এখানে আমি হচ্ছে কাঁচা আম নিয়েছি, আর আমগুলোকে আমি দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে একটু রোদে দিয়েছিলাম। আর রোদে যদি না দিতে পারেন তাহলে কিন্তু ফ্যানের বাতাসেও আপনারা 10 মিনিট এটাকে রেখে দিতে পারবেন। এরপর আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে 2-3টা শুকনা মরিচ ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে, এরপর হচ্ছে পাঁচফোড়ন, আস্ত যে পাঁচফোড়নটা সেটা দিয়ে একটু ভেজে নিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটু আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দেওয়ার পরে কিন্তু তেলটা অনেক ছিটে যায়, আপনারা কিন্তু এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিতে পারেন। তো এরপর আমি হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মরিচের পরিমাণটা আপনারা ব্যালেন্স করে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। তো এরপর আমি চুলাটা অন করে দিয়েছিলাম। হ্যাঁ, এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরে গুঁড়া আর হচ্ছে 1.5 চা চামচ পরিমাণ লবণ। এরপর এগুলোকে একটু কষিয়ে তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। আর সরিষা বাটাটা অবশ্যই এই আচারের মধ্যে লাগবে। আমি যে যে উপকরণগুলো এর মধ্যে দিচ্ছি প্রত্যেকটা উপকরণই আপনারা দিবেন, কোনোটা যেন মিস না হয়। এরপর এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। সরিষা বাটা দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম মশলার সাথে। তো এটা মেশানো হয়ে গেলে আমি আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি কিন্তু খোসাসহ আমের আচারটা করছি। আর এই আচারটা মানে এই আমটা আপনারা যখন নেবেন তখন আমের আটিটা যাতে একটু শক্ত হয় সেই ধরনের আমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা বেশি ভালো হয়। এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটাও আপনারা বুঝে দিবেন, কারণ এই আচারটাই হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, তিনটা খুব সুন্দর ব্যালেন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। এরপর চিনিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিব। আর আপনারা পরে চেক করে লাগলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো এরপর একটু নাড়াচাড়া করে দেখতে পারবেন এর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে। এবার আমি এখানে শুকনা ভাজা মরিচটা যেটা সেটা হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, আর এটা অবশ্যই আপনারা করে নেবেন। তো সেটা দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে এখানে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই পাঁচফোড়নের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আর এগুলো আমি কিন্তু এখন অর্ধেকটা দিয়েছি, পরে কিন্তু বাকিটা আমি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন চিনিটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসছে, আর এখন আমটাও সেদ্ধ হয়ে যাবে এই পানি দিয়ে। এরপর হচ্ছে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আর রসুন কোয়াটা অবশ্যই দিবেন, এই আচারে দেখতেও ভালো লাগে, খেতেও অসম্ভব ভালো লাগে। আর রসুন তো আসলে আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী একটা জিনিস। তো এরপর আস্তে আস্তে আমটাকে সেদ্ধ করব, আর হচ্ছে আস্তে আস্তে দেখবেন আচারের কালারটাও চেঞ্জ হয়ে আসবে।
আর এতে আমি তেমন কিছু দিব না, বাস এই উপকরণগুলোই দিব। আর লবণের পরিমাণটা চেক করে নিব। তো আচারটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ভিনেগার দিয়ে দিব। আর ভিনেগারটা দিব হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ, মানে এতটুকু আচারের জন্য আমার এতটুকুই লাগবে। আর ভিনেগারটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে বাকি যে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচের গুঁড়াটা ছিল সেটা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। বাস, আমার আচারটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এভাবে চাইলে আপনারা এরকম আচার করে নিতে পারেন। আর এই আচারটা যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে দেখতে পারবেন কতটা মজা হয় খেতে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই আর আমার পেজটার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।